Vatican City, যেটি পৃথিবীর সবচেয়ে ছোট দেশ, এটি এতটাই ছোট যে ঢাকার উত্তরাতে ভ্যাটিকান সিটির সমান ৭০টি দেশ বসানো যাবে। আর এটি ১৯২৯ সালে ইটালি থেকে আলাদা হয়ে স্বাধীন দেশ হিসেবে থাকছে, যাতে রয়েছে অল্প জনসংখ্যা এবং বিলাসী ইতিহাস। আর আজকে আমরা পৃথিবীর সেই সবচেয়ে ছোট দেশটির কয়েকটি অজানা বিষয়ে আলোচনা করব। সর্বপ্রথম আসা যাক, এই দেশটির সরকার নিয়ন্ত্রণ করে পোপ ফ্যামিলির রাজতন্ত্র দ্বারা, আর বর্তমানে পোপ প্রধান রয়েছেন Pope Francis. এই ছোট দেশটির রয়েছে নিজেদের মুদ্রা, নিজেদের পাসপোর্ট, নিজেদের পতাকা এবং নিজেদের জাতীয় সঙ্গীত। তার থেকে অবাক করা বিষয় হলো এই দেশের জনসংখ্যা, যাতে নাগরিক রয়েছে মাত্র ৭৬৪ জন মানুষ, যেখানে আমাদের দেশের মিরপুর স্টেডিয়ামের লোক সংখ্যা হয় ২৫,০০০ মানুষ। অর্থাৎ সে দেশটির পুরো দেশের ৩৩ গুণ জনসংখ্যা জায়গা নিবে মিরপুর স্টেডিয়ামে। এছাড়াও Vatican City হলো একমাত্র দেশ যেখানে ল্যাটিন ভাষায় ব্যাংকের এটিএম রয়েছে। আর এই দেশের সৈন্য সংখ্যা হলো মাত্র ১৩২ জন। তবে এরা দেশকে সুরক্ষা নয়, কাজ করে পোপকে সুরক্ষা দিতে। তবে আজব বিষয়, তাদের অবশ্যই সুইজারল্যান্ডের পুরুষ হতে হবে এবং অবিবাহিত ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। এছাড়া দেশটি রয়েছে নিজেদের ফুটবল দল, যারা বিশ্বকাপ ও অন্যান্য খেলায় অংশগ্রহণ করে থাকে। ভ্যাটিকান সিটিতে পুরো দেশে কোনো জেলখানা নেই, আর এটি পৃথিবীর একমাত্র দেশ যাদের কোনো নিজস্ব জেলখানা নেই। তবে অপরাধীদের শাস্তি ভ্যাটিকান আদালত ও জ্বর শুনানি করার পর তাদেরকে ইটালির জেলখানায় পাঠানো হয়। তবে আরও একটি আজব বিষয় হলো, Vatican City পুরো পৃথিবীতে একমাত্র ক্রাইম রেটের শীর্ষে থাকা দেশ, কিন্তু এইসব ক্রাইম বেশিরভাগই পরিদর্শনকারী এবং পর্যটকরাই করে থাকেন। আর সর্বশেষের অজানা বিষয়টি হলো, এটি পৃথিবীর সবচেয়ে ছোট রেল ব্যবস্থা সম্পন্ন দেশ, যাতে রেল লাইন রয়েছে মাত্র ৩০০ মিটার। তবে দেশটি ছোট হলেও এর পূর্ণ ইতিহাসের নিদর্শন একে ইউরোপের একটি আকর্ষণ হিসেবে ধরে রেখেছে।